নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার সাথী, আপনাদের সাথী, হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি, আমার বাড়ি রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। ভারত পটেটোই একমাত্র চ্যানেল, যে চ্যানেল শুধু চাষির হিতে কথা বলে, চাষির পক্ষে কথা বলে। তার প্রমাণ আপনারা হাতে গরম পেলেন আজকে। আমি আগে থেকে বলে আসছি যে আমি যেটা বলেছিলাম গত সোমবার কি মঙ্গলবার থেকে মার্কেটটা বাড়বে, এক সপ্তাহ লেট হয়েছে, কিন্তু মার্কেট তো বাড়া শুরু হয়েছে। আজকে সারা ভারতবর্ষে আলুর যে পরিস্থিতি, গতকাল ফারুকাবাদ সেকশনে বস্তায় 80, 90, 100 টাকা পর্যন্ত দাম বেড়েছিল। আজকে সেই জায়গায় তার উপরে আরও 50 টাকা দাম বেড়েছে। বারাবাঁকি ডিস্ট্রিক্টে বারাবাঁকিতে আলুটা হচ্ছে আপনার লাল সিন্দুরি আলু, ওনারা বলেন রাজেন্দর 1, জ্যোতির মতো শক্ত, জ্যোতির মতো দেখতে, রংটা স্রেফ লাল। সেই আলুটার গড় দাম হচ্ছে 2300 টাকা, 2300 টাকা কুইন্টাল গড়, 2300 টাকা কুইন্টাল। এবারে উত্তরপ্রদেশের কোন মোকামে কোথায় কত দাম বেড়েছে, এই খবরটা বাংলার সমস্ত চাষির খবরটা রাখা উচিত। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের মার্কেট ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে বাংলার মার্কেট ডাউন হয়ে যায়। আর উত্তরপ্রদেশের মার্কেট বাড়ার অনেকটা পর এখানকার ব্যাপারীরা আলুটা দামটা বাড়ান।
এখানকার আমি বহু ব্যাপারীর সঙ্গে কথা বলেছি, হ্যাঁ, তেনারা যে কথাটা আমাকে এতদিন ধরে বলে আসছেন, সেই কথাটা বাংলার সকল চাষির জেনে রাখা উচিত। ওনারা ভয় দেখাচ্ছেন দিদির ভয়। আরে দিদি তো চাষির পক্ষে, দিদি বাংলার মা। সারা ভারতবর্ষে যেখানে আলুর দাম বাড়ছে, সেখানে বাংলা কেন বাড়বে না? দিদি বলেছে নাকি যে আলুর দাম এই বেঁধে দিলাম, এর বেশি দাম বাড়ানো যাবে না? দিদি কোনো সময় ওই কথা বলেননি, অথচ ভিতরে এটা চাপা খবর। দিদির নাম করে একটা প্রোপাকাণ্ড রটিয়ে মার্কেটটাকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তো আগামীকাল, তার আগে আমি বলে দিচ্ছি উত্তরপ্রদেশে কোথায় কত দাম বেড়েছে, তারপর কাল কি হবে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সিরসাগঞ্জ হচ্ছে আপনার ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট। ফিরোজাবাদ ডিস্ট্রিক্টে আলুর দাম বেড়েছে। Agra district, Hathras district, Aligarh district. Aligarh district তো গতকাল প্যাকেটে 200 টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে। আজকেও সেই বাড়ার টেন্ডেন্সি আজকেও বজায় আছে। আজকেও দাম বেড়েছে 20 টাকা, 50 টাকা তার উপরে। এটা হচ্ছে আলিগড় ডিস্ট্রিক্টে। যেখানে উত্তরপ্রদেশের হাইব্রিড আলুর দাম, হাইব্রিড আলুর বন্ডের দাম আপনাদেরকে বলছি, হাইব্রিড আলুর বন্ডের দাম হচ্ছে 850 টাকা থেকে একদম শুধু কাট পিস, যদি শুধু কাট পিস পোগরাজ আলু হয়, সেই কাট পিস পোগরাজ আলুটা আজকের ডেটে তার দাম আছে 800 টাকা। কাট পিস মানে টোটাল আলুটা ফুটো, সেই আলুটার দাম আছে 800 টাকা বন্ডের দাম। ওর মধ্যে কিছু ভালো বেরোবে, সেটা হচ্ছে 850 টাকা। তারপরে হচ্ছে মিডিয়াম গোছের আলুর দাম 950 টাকা বন্ড। আর ভালো কোয়ালিটির হাইব্রিড আলুর বন্ডের দাম হচ্ছে 950 থেকে 1000 টাকা। এটা হচ্ছে ফারুকাবাদ সেকশন। ফারুকাবাদ সেকশন মানে ফারুকাবাদ থেকে নিয়ে আপনি ধরতে পারেন ফারুকাবাদ ডিস্ট্রিক্ট থেকে কন্নৌজ ডিস্ট্রিক্ট পর্যন্ত আলুর মার্কেটের এই সিচুয়েশন। সব থেকে গুজরাট, গুজরাট তো সমস্ত রেকর্ড ভেঙে দিল। গুজরাট সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়েছে আজকে।
গুজরাটের হাইব্রিড কলম্বো আলু 1500 টাকা বস্তা স্টোরে, গিলা আলু 1500 টাকা বস্তা, স্টোরে দাম হয়েছে 1500 টাকা বস্তা। অ্যাভারেজে ম্যাক্সিমাম আলু, তাতে আপনার বাদশা হোক, পোখরাজ হোক, খিয়াতি হোক, যে কোয়ালিটি হোক, 1400 টাকা বস্তা ম্যাক্সিমাম বিক্রি হয়েছে। ম্যাক্সিমাম স্টোরে 1400 টাকা প্যাকেট বিক্রি হয়েছে। আমার বাংলার চাষিরা কি অপরাধ করেছে? কেন দিদির নাম করে দিদির জুজু দেখিয়ে বাংলার মার্কেটটাকে দাবিয়ে রাখা হচ্ছে, এটা তো আমার মাথায় কিছুতেই আসছে না। তবে হ্যাঁ, উত্তরপ্রদেশ দাম বাড়লে পশ্চিমবঙ্গ দাম বাড়বে। সব থেকে আগে ছুটছে গুজরাট, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ, তারপরে হচ্ছে আপনার মধ্যপ্রদেশ, লাস্টে হচ্ছে বাংলার পালা। কালকে গড়মোকামেও দাম বাড়বে। গড়মোকামে তো আমার মতে বলে গড় আলু মিনিমাম প্যাকেটে 50 টাকা দাম বাড়া উচিত, মিনিমাম 50 টাকা দাম বাড়া উচিত। তো ব্যাপারীরা কি করবেন আমি জানি না, যার যেমন বিক্রি সে সেরকম বেচবে। আর হচ্ছে ডালা, ডালাতে আগামীকাল মিনিমাম প্যাকেটে 50 টাকা বাড়ানো উচিত। মানে কম বাড়ালে 30 টাকা বাড়াতেই হয়, আর নাহলে 50 টাকা তো অবশ্যই বাড়ানো উচিত। এবার যেনারা ডালার কাজ করেন, আমি তো আর মার্কেট করি না, যেনারা মার্কেট করেন তেনারা বিষয়টা আমার থেকে আরও ভালো বেশি বুঝবেন। তবে একটা তেনাদের কাছে আমার রিকোয়েস্ট, দিদির ভয় দেখিয়ে মার্কেটকে দমিয়ে রাখবেন না। বাংলায় আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলের আমি নাম দিয়েছি সুপারি কিলার চ্যানেল। 20 টাকা মার্কেট ডাউন হওয়ার পরে ওনাদের থাম্বনেলে লেখা আছে আলুর দাম নিম্নমুখী। আরে ভাই, এটা হচ্ছে আলু, ডিমান্ড হলে দাম বাড়বে, ডিমান্ড একটু কম থাকলে আলু যদি বেশি নিকাশি হয় দাম একটু ডাউন হবে। তাই বলে এই নয় যে নিম্নমুখী। মানে বাংলার চাষিরা কষ্ট পেলে ওনাদের খুব আনন্দ হয়। আর আজকে বাংলার চাষি কিছু পয়সা পাচ্ছে, আজকে 3-4 বছর ধরে চাষি লোকসান খেয়ে, হ্যাঁ, চাষির ল্যান্ড মর্গেজ, গোল্ড মর্গেজ মহাজনের কাছে দেনা। চাষির আজকে নাভিশ্বাস উঠে যাচ্ছে আলু চাষির। প্রত্যেকটা আলু চাষির কেসিসি পরীক্ষা করে দেখুক যে কত কত ডিভোল্ডার আছে। 3 বছর ধরে রিনিউয়াল করতে পারেনি এরকম বহু চাষি আছে, রিনিউয়াল করতে পারেনি কেসিসি এরকম বহু চাষি আছে। তাহলে আজকে তার 3-4 বছরের কষ্ট একটু লাঘব হতে চলেছে, তাতে সুপারি কিলারের এত কষ্ট। তা যাই হোক, আমার কাছে আর একটা খবর আছে, মানে অনুরোধ আমার কাছে করেছেন যে আপনি বাংলার সমস্ত মোকামের মার্কেটটা বলুন। তো বাংলার মোকামের মার্কেট বলে কি হবে? বাংলার মোকামের মার্কেট বলে কোনো লাভ নেই, মার্কেট বলে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে যে সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই যেখানে যা মার্কেট হচ্ছে সব তো হোয়াটসঅ্যাপ গ্রুপে, হ্যাঁ, মেসেজে সব চলে যাচ্ছে। তো খালি আমি একটা মোকামের নাম বলবো, গুসকরা। গুসকরা মোকামে বন্ডের দামে আলু কেনা বেচা হয়, সকালে বের হওয়া আলু বন্ডের দামে কেনা বেচা হয়। সেখানে আজকে 900 থেকে 910 টাকা বন্ডে আলু বেচা কেনা হয়েছে, বন্ডের দামে রেডি, যে যেমন পাচ্ছে সে তেমন বেচছে। ওই জায়গাটিতে কোনো মার্কেট হয়নি, হয় না। যে যেমন কিনবে সে তেমন বেচবে, কোনো ডিক্লিয়ার মার্কেট হয় না। এইটা আমার কাছে খবর আছে। তো এই খবরটা যদি মিথ্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি সত্য হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে বলবেন যে হ্যাঁ, আপনার খবরটা সঠিক আছে। কুমরুল তো ডালায় 1 নম্বরে মার্কেট করে কুমরুল, তারপরে হচ্ছে আপনার কুমরুলের দাগ ধরে তারকেশ্বর, চাঁপাডাঙ্গা, তারপরে হচ্ছে আপনার কাবলে, এদিকে আমাদের সুরেকালনা, জামালপুর, মেমারি, ওনাদের থেকে 10-15 টাকা, 5 টাকা থেকে 10 টাকা, 15 টাকা বিভিন্ন জায়গায় কমে মার্কেট করে। তা যাই বা হোক, আগামী দিনে যে আলুর দাম বাড়বে, বাংলার চাষিরা যে পয়সা পাবে, এতে আর কোনো সন্দেহের অবকাশ রইল না। সারা ভারতবর্ষে যেভাবে আলুর দাম বাড়ছে তাতে করে বাংলার চাষিরা ভালো পয়সা পাবে। আর এবছরের জন্য আমি, এই মাসের জন্য আমি বলেছিলাম এ মাসে প্যাকেটে মিনিমাম 200 টাকা দাম বাড়ার সম্ভাবনা আছে। তো আমার আশা, আমার যে খোঁজ খবর আছে সেই খোঁজ খবর অনুযায়ী আগামী দিনে এই জুন মাসের মধ্যে 200 টাকা দাম বাড়ার সম্ভাবনাটা প্রবল হয়ে উঠছে এবং সঠিক হবে বলেই আমার মনে হয়। তবে আপনারা কেউ সেই আশায় ধরে বসে থাকবেন না, যার যেমন আলু আছে হাতে ধীরে ধীরে নিজেদের আলু বেচতে থাকবেন, ধীরে ধীরে নিজেদের আলু বেচতে থাকবেন। সেটা নিয়ে একদম মানে যে দাম বাড়ুক তবে বেচবো এই আশায় কেউ থাকবেন না। যে আলুর বন্ডের দাম, বাংলার বন্ড যে 1500 টাকা হবে না সে গ্যারান্টিও নেই, 1500 ছাড়িয়ে যে 1700-1800 টাকা বন্ডের দাম হয়ে যেতে পারে, কিন্তু অ্যাভারেজে প্রত্যেককে বেচতে হবে, অ্যাভারেজে বেচতে হবে আলু।
অনেক কথা বলে ফেললাম। এটা আপনার নিজস্ব চ্যানেল, এটা চাষির নিজস্ব চ্যানেল Bharat potato Bangla। এই চ্যানেলকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবেন। যত বন্ধু বান্ধব একদম হাওয়ার গতিতে এই চ্যানেলকে ভাইরাল করুন, হাওয়ার গতিতে ভাইরাল করুন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি করে, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন। আর যিনি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান টিপে দেবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আরেকটি চ্যানেল আছে Hindi, national channel Bharat potato। তো ভারত পটেটোটা আজকে লাইভে আসবো, 8টা 40-এ লাইভে আসবো, আপনারা হিন্দিটা লাইভে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে ভিডিও এখানেই সমাপ্ত করছি। ঈশ্বর আল্লাহ আমার আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক। দোয়া সালাম, নমস্কার, গুড নাইট।